সাতকানিয়া উপজেলার খাগরিয়া ইউনিয়ন শাখার জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দলের যৌথ উদ্যোগে খাগরিয়া নুরু মার্কেটস্থ মাঠ প্রাঙ্গণে ৬ নভেম্বর বিকালে ঐতিহাসিক ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল ইউনিয়ন বিএনপির প্রতিষ্ঠাতা সদস্য মোহাম্মদ ইদ্রিসের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ইউনিয়ন বিএনপির সভাপতি শামসুল আলম, বিশেষ অতিথি ফরিদুল আলম, মোহাম্মদ নুরুল ইসলাম নুরু, ৬ নং ওয়ার্ড সভাপতি আব্দুল মালেক সওদাগর, সেক্রেটারি খোরশেদ আলম, মোহাম্মদ নুরু, যুবদল সভাপতি মোহাম্মদ শহীদুল্লাহ, সাধারণ সম্পাদক নাজিম উদ্দিন, প্রচার সম্পাদক মোহাম্মদ লোকমান, ছাত্রদলের সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ আব্দুল গফুর, ছাত্রদল নেতা জাহেদ হোসেন, ইশরাক মিজান, মোহাম্মদ হামজাদ আলী। শেষে দোয়া মাহফিলে মোনাজাত পরিচালনা করেন মাওলানা আব্দুল হেলালি। প্রধান অতিথি শামসুল আলম বলেন,
1986 সালে বিএনপি হাগরিয়াতে যেদিন প্রতিষ্ঠিত করেছিলাম, আমি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল কিভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা প্রতিটি মহল্লায় মহল্লায়, প্রতিটি ঘরে ঘরে সুসংগঠিত করব সংগঠনকে। আমরা আজকে ৭ই নভেম্বর বিপ্লব দিবসে আমরা মহান নেতার নির্দেশে, তারেক রহমানের নির্দেশে আমরা শপথ বাক্য করে ঐক্যবদ্ধভাবে ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেশের ক্লান্তি লগ্নে, ক্লান্তি সময়ে যে আপনারা এখানে এসে উপস্থিত হয়েছেন, তার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল খাগরিয়া ইউনিয়ন শাখার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
দোয়া মাহফিল আছে, সবাইকে ঐক্যবদ্ধ একতা হয়ে বিএনপি এবং যুবদলের সংগঠন সবাইকে নিয়ে একতাবদ্ধ থাকার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
News desk, DF Bangla news, Dohazari, Chandanaish, Chittagong.